আপনি কি জানেন স্যাটেলাইট ভাসে কেন, পড়ে যায় না কেন মাটিতে? আপনি কি ভাবছেন মহাকর্ষ বল আছে তাই, নাকি মহাকাশে বাতাস নেই বলে এমনটা হয়? কিন্তু আপনি যা জানেন তার 90%ই ভুল। আজকের ভিডিওতে আপনি জানবেন স্যাটেলাইট কিভাবে ভাসে, পৃথিবীর চারপাশে ঘোরে কিন্তু পড়ে না কেন, আর এই ভাসমান কৌশলের পিছনে লুকিয়ে থাকা অবিশ্বাস্য রহস্য। প্রথমেই একটা ভুল ধারণা পরিষ্কার করে দিই, স্যাটেলাইট মহাকর্ষের কারণেই ভেসে চলেছে। যদি মহাকর্ষ না থাকতো তাহলে কবেই স্যাটেলাইট মহাশূন্যে হারিয়ে যেত। আর 2 নম্বর সত্য যেটা, যে স্যাটেলাইট পড়েই চলেছে, কিন্তু মজার ব্যাপার হলো পৃথিবীর বাঁকা গঠনের জন্য কখনোই সেটা মাটিতে আঘাত করতে পারে না। ধরুন আপনি একটা পাথরকে ছুঁড়লেন, কিছুটা দূরে গিয়েই পড়ে গেল, কিন্তু আপনি এতটা জোরে ছুঁড়লেন যেন পৃথিবী বেঁকে যাওয়ার আগেই সেটা পৃথিবী ছেড়ে বাইরে চলে গেল। এটাকে বলা হচ্ছে অরবিটিং। স্যাটেলাইট যখন পৃথিবীর চারপাশে ঘোরে তখন আসলে সেটা ব্যালেন্স করেছে গ্র্যাভিটি ও ফরওয়ার্ড মোশনের মধ্যে। এটা এমন একটা ব্যাপার যেটা একটু আপনি কল্পনা করলেই বুঝতে পারবেন যে আপনি এক বালতি জল মাথার উপরে নিয়ে যদি ঘোরাতে থাকেন তাহলে জলটা মাটিতে পড়বে না, এমনকি আপনার মাথায়ও পড়বে না, কারণ কেন্দ্র থেকে দূরে সেন্ট্রিফিউজিয়াল ফোর্স কাজ করে। স্যাটেলাইটও এমনভাবেই চলতে থাকে, তাকে লঞ্চ করে এমন এক গতিতে পাঠানো হয় যাতে সে প্রতিনিয়ত পৃথিবীর দিকে পড়তে পড়তে এড়িয়ে যাচ্ছে। এই গতিকে বলা হয় অরবিটাল ভেলোসিটি। পৃথিবীকে ঘোরার জন্য প্রয়োজন গড়ে 7.8 কিমি সেকেন্ড, আর যদি চাঁদে পাঠাতে হয় তাহলে আরও বেশি। পৃথিবীকে ঘিরে অনেক ধরনেরই স্যাটেলাইট কক্ষপথে ঘুরছে, যেমন low earth orbit, medium earth orbit, এমনকি geostationary অরবিট। এগুলো বিভিন্ন দূরত্বে বিভিন্নভাবে আছে। এমনকি গবেষণার মাধ্যমে জানা গিয়েছে যে পৃথিবীর চারপাশে ৮,০০০-এর বেশি সক্রিয় স্যাটেলাইট ঘুরছে। এবার আপনাদের মনে প্রশ্ন উঠছে, এত ভারী স্যাটেলাইটকে কিভাবে মহাকাশে পাঠানো হয়? প্রথমে রকেটের মাধ্যমে এই স্যাটেলাইটকে মহাকাশে পাঠানো হয়। তারপর রকেটের বিভিন্ন স্টেজ থাকে, প্রতিটি স্টেজে ফুয়েল শেষ হওয়া মাত্র কেটে ফেলা হয় এবং যেন ওজনটা কমে যায় এই কারণেই কেটে ফেলা হয়। নির্দিষ্ট উচ্চতায় পৌঁছে গেলে স্যাটেলাইট নিজের পথে চলতে থাকে। এখানে নিউটনের প্রথম সূত্র কাজ করে, বাহ্যিক শক্তি না থাকলে গতিশক্তি বজায় থাকে। এবার হয়তো আপনাদের মনে প্রশ্ন জাগছে, এত ভারী স্যাটেলাইট মহাকাশে পাঠাতে এত প্রবলেম, তো পাঠানোর দরকারটাই বা কী? যদি আপনাদেরকে আমি শর্টকাটে বোঝাতে চাই তাহলে আমাদের জীবন পুরো অন্ধকার হয়ে যেত যদি স্যাটেলাইট না থাকতো। কেমনভাবে? না তো যদি স্যাটেলাইট না থাকতো তাহলে ফোনের ব্যবহার করতে পারতেন না আপনারা, ফোনে কারোর সাথে কথা বলতে পারতেন না, না গার্লফ্রেন্ডের সাথে চ্যাট, না বন্ধুবান্ধবের সাথে কথা বলা, এমনকি জিপিএস থাকতো না, আবহাওয়ার পূর্বাভাস আপনারা জানতে পারতেন না, এমনকি গুগল ম্যাপ এবং আপনি যে এখন আমার ভিডিওটি দেখছেন ইউটিউবে বসে বসে, সেটাও সম্ভব হতো না। আপনি এখন জানলেন স্যাটেলাইট কিভাবে ভাসে, কিভাবে ঘোরে আর কেন পড়ে না। মজার ব্যাপার কি জানেন, প্রতিটা স্যাটেলাইট পৃথিবীর একটা ছায়ার মতো, আমাদের অদৃশ্য রক্ষা কবচ। আমরা হয়তো দেখি না, কিন্তু ওরা সবসময় আমাদের পাশে কাজ করে যাচ্ছে এবং আমাদেরকে দেখে যাচ্ছে।
আপনি যদি এমন বিজ্ঞানভিত্তিক অজানা বিষয় জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন আর নিজের যত্ন নেবেন, ভালো থাকবেন আর কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হলো। এটাই আমার ফার্স্ট ভিডিও ইউনিক লেভেলের। ধন্যবাদ।